হ্যালো, কে বলছেন? হ্যাঁ, আমি শুভ।
আমি নন্দিতা বলছি, নন্দিতা বোস।
নন্দিতা? কে নন্দিতা?
বারে, এরই মধ্যে ভুলে গেলেন? পরশুদিন আপনি যাকে দেখে গেলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, বলুন। আমার নম্বর কোত্থেকে পেলেন?
আপনার মা সেদিনই আমাকে দিয়েছিলেন, বলেছিলেন তোমার যদি শুভর সঙ্গে কিছু কথা বলার থাকে তুমি বলতে পারো।
জানেন, আমার মায়ের আপনাকে খুব পছন্দ হয়েছে।
আপনার?
আমারও। আমরা তো এই অঘ্রাণেই বিয়ের কথা ভাবছি।
আমার কিন্তু আপনাকে কিছু কথা জিজ্ঞাসার ছিল।
বেশ তো, বলুন না।
সব কথা কি টেলিফোনে হয়? আমি একদিন আপনার বাড়ি যাব।
সে কি, সেটা কি ঠিক হবে? লোকে ভাববে কি?
কেন, লোকে ভাবার কি আছে? আপনি তো আমাদের বাড়িতে এলেন, বিয়ের আগে কেমন জামাই আদরে খাওয়া দাওয়া করলেন, তারপর নগদ টাকার কথাও বললেন। চিংড়ি মাছটা ভালো ছিল না?
হ্যাঁ, রান্নাটাও ভালো হয়েছিল।
ইলিশ মাছটা গঙ্গার ছিল, ১৫০০ টাকা কেজি, ১ কিলো ২৫০।
এত সবের কি দরকার ছিল বলুন তো?
বারে, আপনি মেয়ে দেখতে আসবেন, আপনাকে খুশি করা তো আমাদের কর্তব্য, ছেলের বাড়ি বলে কথা। ভয় নেই, আপনার ভাবি বউয়ের টাকা খরচ হয়নি, আমার বাবার টাকাই খরচ হয়েছে। যাক, কবে যাব বলুন তো?
বলছিলাম কি, আমরা যদি কোনো রেস্টুরেন্টে বসে।
তা কি করে হবে? লোকেশনটা একটু দেখে আসতে হবে না? আমি যে বাড়িটায় বিয়ের পর যাব সেই বাড়িটা একবার দেখে নিতে হবে না, যদি কোনো অ্যাডিশন অল্টারেশন করতে হয়।
তাহলে আসবেনই?
হ্যাঁ মশাই, হ্যাঁ।
রোববার আসুন।
রোববার? অসম্ভব, আমার নাচের ক্লাস থাকে। আমি বরং শনিবার যাব।
শনিবার তো আমার অফিস।
ছুটি নেবেন? ভাবি বউয়ের জন্য একদিন ছুটি নেবেন।
আপনারা যেদিন এলেন আমার বাবাও ছুটি নিয়েছিলেন।
ঠিক আছে,
এই শুনুন, সকালেই যাব, আপনার ওখানেই খাওয়া দাওয়া করে আর একটা জায়গায় ইন্টারভিউ নিতে যাব। তাদেরও না আমাকে খুব পছন্দ জানেন। আমার অবশ্য আপনাকেই বেশি। দেখুন না, তারা আবার নগদ টাকা চায়নি, মারুতি ডিজায়ার চেয়েছে। কি অন্যায় বলুন তো, টাকা নিলে ঝামেলা মিটে যেত। বাবা কোথায় গাড়ি কিনতে যাবেন বলুন তো?
সেই জন্যই তো আমি টাকা চেয়েছি।
ওই জন্যই তো আমার আপনাকে বেশি পছন্দ।
Thank you. শনিবার তাহলে ঠিক চলে আসবেন।
ও ভালো কথা, চিকেন করবেন না যেন, আমি আবার মাটনটাই বেশি প্রেফার করি। আপনাদের বাড়ির কাছেই তো মানিকতলা বাজার, দেখবেন তো কাঁকড়া পাওয়া যায় কি না। আপনার ঝাঁকড়া চুলটা কিন্তু ফ্যান্টাস্টিক। আপনার মা, I mean আমার শাশুড়ি, খুব পার্শে মাছের গল্প করছিলেন। পার্শে মাছের ঝাল কিন্তু অবশ্যই খাবো। এবার রাখি।
হ্যালো হ্যালো, ঠিক আসবেন কিন্তু শনিবার। আমি অফিস কামাই করে আপনারই পথ চেয়ে বসে থাকব।
তা থাকুন, কিন্তু বাজার করতে ভুলবেন না যেন। আর শুনুন, চালটা যেন একটু সরু হয়, মোটা মাথার মোটা চাল আমার একদম সহ্য হয় না। রাখি, শুভ রাত্রি।
আমার নামের সঙ্গে রাত্রি জুড়ে দিলেন।
<laughs> ও, আপনার নাম তো শুভ, তাই না? রাত্রিতে আপনার এত আপত্তি কিসের? শুভকে তো নিবিড়ভাবে রাত্রিতেই পাওয়া যাবে। বিষম খেলেন নাকি? আরো কত কি খাবেন কে জানে। রাখি।
এসো এসো আমার ঘরে এসো। খুলছি খুলছি।
আসবো।
আপনি আসুন আসুন।
রবীন্দ্রসঙ্গীত গাইছিলেন?
ওই একটু আধটু
উচ্চারণটা না ঠিক করে নেবেন, বাইরে থেকে শুনতে লাগছিল এসো এসো আমার ঘরে এসো।
এক্সাইটমেন্টে আমার এরকম হয় জানেন।
আপনাকে কিন্তু দারুণ লাগছে।
আপনাকেও। পাঞ্জাবিটা দারুণ, ফাটাফাটি।
আপনি আসবেন বলে কালই কিনেছি।
কেন, পাঞ্জাবি ছিল না?
ছিল পুরনো।
তাই পরতেন, বাজে পয়সা খরচ করলেন কেন? আপনার মা কোথায়?
আমার মাসি হঠাৎ হসপিটালাইজ হয়েছে, তাই মাকে চলে যেতে হলো।
আমার পার্শে মাছের ঝাল।
মা সবই রান্নাবান্না করে গেছেন। চলুন বসা যাক।
চলুন। আচ্ছা, আপনি কিন্তু সেদিনকে ঠিক এক্স্যাক্ট মাইনেটা বলেননি।
কেটে কুটে ৭৭,০০০
পেস্লিপ আছে তো? একবার ভেরিফাই করে নেব।
আছে, দিচ্ছি।
ও, আপনার সেভিংসটা কীরকম? ফিক্সড ডিপোজিট কত? মিউচুয়াল ফান্ড করেন তো? কোন কোন কোম্পানিতে আপনার শেয়ার আছে?
বাব্বা, আপনি একদম অফিস ইন্টারভিউ করছেন।
আপনার মাও কিন্তু আমাকে কোন রান্নায় কোন মশলার কথা জিজ্ঞেস করেছিলেন। আপনিও আমার এডুকেশনাল সার্টিফিকেট দেখতে চেয়েছিলেন। ও, ভালো কথা, আপনার অফিসে নাইট ডিউটি করতে হয়?
কেন বলুন তো?
সমীক্ষায় দেখা গেছে যেসব হাজব্যান্ডদের নাইট ডিউটি নেই তাদের না বিয়ে ভেঙে যাচ্ছে, I mean divorce হচ্ছে।
কেন?
আমি কি করে বলবো? মনে হয় ওয়াইফদের একঘেয়েমি কাটানোর জন্য হাজব্যান্ডদের নাইট ডিউটি প্রয়োজন।
আমার নাইট ডিউটি আছে।
বাহ, ফুল মার্কস।
হ্যাঁ, মার্ক সাহেবেরও মত তাই। একটু শরবত খাবেন?
ভুঁড়িটা কিন্তু একটু কমাতে হবে আপনাকে। একটু পাঞ্জাবিটা একটু তুলুন তো, একটু তুলুন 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 না।
ইস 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 ইস, কি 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 করছেন?
লজ্জার কি আছে, বাড়িতে তো আর কেউ নেই। তাছাড়া মনে আছে আপনি মাকে ইশারা করেছিলেন আমার চুলটা খুলে দেখবার জন্য?
বিশ্বাস করুন, আমি কোনো রকম ইশারা।
করেছিলেন করেছিলেন। শুধু তাই নয়, আপনার মা আবার আমাকে আদর করার আছিলায় টেনে নিয়ে দেখেছিলেন চুলটা অরিজিনাল কিনা।
আমি খুব লজ্জিত।
লজ্জার কিছু নেই, বাড়ি তো ফাঁকা। আপনার যদি অন্য কিছু জানার থাকে।
ভাত খাবেন?
একটু পরে। চলুন আগে বরং বাড়িটা একটু ঘুরে দেখা যাক।
আসুন আসুন। এইটা হলো আমার ড্রয়িং রুম।
বাহ, চমৎকার, খুব সুন্দর সাজানো। আলমারির বইগুলো নিশ্চয়ই আপনার?
হ্যাঁ, আমার খুব বই পড়ার ঝোঁক।
ওই রচনাবলীর কটা খণ্ড?
10-12টা হবে বোধহয়।
আজ্ঞে না, ওখানে 15টা খণ্ড আছে।
এত লেখকের রচনাবলী কিনেছেন?
বললাম না, বই আমার নেশা।
ব্যাংকের পাসবইটার দিকেও তো একটু নজর রাখবেন। চলুন অন্য ঘরে যাওয়া যাক।
আসুন, এইটে হলো কমন স্পেস, টিভি দেখা, খাওয়া দাওয়া।
না না, এই স্পেসটাকে আরও বাড়াতে হবে। আমি তো এখানেই নাচের ক্লাসটা নেব। কমপক্ষে 30-40টা মেয়ে নাচবে।
ওতে অসুবিধা হবে না, এই দেওয়ালটা ভেঙে দেব, তাহলেই স্পেসটা বেড়ে যাবে। আসুন, এই বারান্দাটায় দাঁড়াই।
সে কি বেডরুম দেখাবেন না?
এখনই দেখবেন? ভেবেছিলাম ফুলশয্যার রাতেই নতুন চমক দেব।
কিছুই নতুন চমক নয় শুভবাবু।
কিছু বললেন?
কই না তো।
আসুন, এই হলো আমার বেডরুম।
আরে মশাই, আপনি যে 7-6 খাট চাইলেন, কোথায় প্লেস করবেন? ঘরে তো আর দাঁড়াবার জায়গাই থাকবে না। সারাক্ষণ কি বিছানায় শুয়ে থাকতে হবে নাকি?
বেডরুমটা চেঞ্জ করব বলছেন?
বাথরুমটা কোথায়?
কমন স্পেসের ওপাশে।
অ্যাটাচ নয়। ও, আমার কেমন শরীর খারাপ লাগছে। আশ্চর্য, নন্দীগ্রামে ভাত খেয়ে আদিসপ্তগ্রামে আচাতে যাব নাকি?
কি করি বলুন তো, এখানে তো আর বাথরুম তৈরি করা যাবে না। এক কাজ করলে হয়, বেডরুমটাকে বাথরুমের পাশে নিয়ে যাব।
এ কে বাড়ি প্ল্যান করেছিল?
আমি নই। রান্নাঘর দেখবেন না?
না না, যেখানে আমি কোনোদিন ঢুকবো না সে জায়গা আমি দেখতেও চাই না।
আপনার খিদে পাইনি?
হ্যাঁ, এবার খাবো। চলুন টেবিল সাজাই।
মা নেই, আপনার অসুবিধা হচ্ছে।
কোনো অসুবিধে হচ্ছে না। আমি তো চাই বিয়ের পর আমাদের মাঝখানে কেউ থাকবে না। আপনি এত কিন্তু কিন্তু করে খাবেন না তো। আর একটা মাছ দিই।
আপনি বরং আর একটা নিন।
আপনাকে নিজে হাতে পরিবেশন করছি, কি যে ভালো লাগছে না।
মনে হচ্ছে আমাদের বিয়ে হয়ে গেছে।
ও ভালো কথা, বাচ্চা হলে খেলবে কোথায়? বাগান টাগান নেই?
বড় ছাদ আছে, ছাদে খেলবে।
আহা, আস্তে খান, ও তো তাড়াতাড়ি খাবেন না তো।
সব কিছুর একটা এটিকেট আছে। জানি আপনার মায়ের হাতের রান্না ভালো, ওহো তাই বলে এত আঙুল চাটবেন না তো।
আমাদের বিয়েটা হবে না? না,
কেন?
সবেতেই তো মাইনাস পয়েন্ট।
দাঁড়ান, খাবার পর তো আর একটা পরীক্ষা নেব, তাতে যদি।
খেয়ে উঠে আবার পরীক্ষা? এই প্রথম আপনি হাসলেন, গালে টোল পড়ল, ঠিক শর্মিলার মতো।
শর্মিলাটা আবার কি?
শর্মিলা ঠাকুর, জানেন আপনাকে না আমি ভালোবেসে ফেলেছি।
কোনোদিন প্রেম করেননি?
সাহস পাইনি।
কোনো আদর টাদর?
একবার শর্মিলা ঠাকুরের ছবিতে,
কাকে? কাউকে কোনোদিন জড়িয়েও ধরেননি?
একবার সাধক বামাখ্যাপার মূর্তিকে।
কাকে? এবার আমি চলি। ও, আর একটা কথা, শেষ প্রশ্ন, ফ্যামিলিতে কেউ পাগল ছিল?
না, আমিই প্রথম।
যাক, একটা ব্যাপারে আমার সঙ্গে আপনার মিল।
খাওয়ার পর কি পরীক্ষা নেবেন বলেছিলেন?
এখন থাক, যখন সানাই বাজবে তখন।
নিশ্চয়ই নন্দিতার ফোন। বড় ভয় করছে, যদি নাকচ করে দেয়। আজই ফাইনাল, মানে পাকা কথার দিন। মাকে দেব? না, নিজেই ধরি, যা থাকে কপালে। হ্যালো, আমি মা বলছি, সরি শুভ বলছি।
আপনার কি শরীর খারাপ? গলাটা কাঁপছে।
সারা শরীর কাঁপছে, আপনাকে কি করে দেখাবো?
প্রবলেমটা কি?
আমার পেটটা খারাপ, মানে মনটা খারাপ।
আপনার বুঝি মনটা পেটে থাকে?
হ্যাঁ, কাছাকাছি থাকে তো, তাই দুটোই খারাপ। আপনি কি ঠিক করলেন?
হবে না, অনেক ভেবে দেখলাম হবে না।
আমিও জানতাম হবে না।
কি হবে না জানতেন?
আমাদের বিয়ে।
আমি কি তাই বলেছি? আমি বলছি আমার দ্বারা আপনাকে ছাড়া আর কাউকে বিয়ে করা সম্ভব হবে না।
হুররে!
এই আস্তে আস্তে, মাথাটা ঠিক রাখুন, তবে না আমি বিয়ের পর খারাপ করে দেব।
তুমি খুব ভালো।
এরই মধ্যে তুমি?
না, ওই টুমি লজেন্স খুব ভালো, আপনাকে খাওয়াবো। সেদিন কখন বাড়ি ফিরলেন?
ওই তো আপনার বাড়ি থেকেই।
আর একটা জায়গায় ইন্টারভিউ নিতে গেলেন না?
কেন যাব? মনের মতো মানুষ পেয়ে গেছি যে। স্মার্ট ছেলে আমি চাই না, আমি চাই প্রকৃত ভালো ছেলে। আর শর্মিলা বামাখ্যাপা নয়, মনে থাকে যেন।
তাহলে সানাইয়ের অর্ডার দিয়ে দিই?
শুনতে পাচ্ছেন না? আমার বুকে সানাই তো অলরেডি বাজতে শুরু করেছে।
কই, শুনতে পাচ্ছি না তো।
বুকের মধ্যে কান পাতুন।
রিসিভারে যে কান পেতে আছি।
খোকা তোমার কিচ্ছু বোঝে না মা, খোকা তোমার ভারী ছেলে মানুষ।
এইবার বুঝেছি, আমার বুকেও সানাই বাজছে। হ্যাঁ নয়, হ্যাঁ।
<laughs>